খাচ্ছি, সুলতানা আমাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। অনেক হাজবেন্ড ওয়াইফ আছে তাদের ভিতরে মিল নেই, কিন্তু এই দিক থেকে কথা বলো, আমার সাথে তো মাইক্রোফোন নেই, একটু জোরে কথা বলো।
জোরেই তো আমি কথা বলি,
চিল্লে বলতে বলি নাই, জোরে কথা বলতে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তো আগে ভিডিওর আগে সরি বলে নিচ্ছি, কারণ কালকে আমি ভিডিও ছাড়তে পারি না, যেহেতু আমার ডেইলি ব্লগ, তো একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ব্লগটা আপলোড করতে পারি না, তার জন্য মনটা খুবই খারাপ। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করবা যে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা একটা লাইক করে দিবা বন্ধুরা। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখো সুলতানা খুবই ব্যস্ত আছে সকাল থেকে।
নুডলস আমরা খাইতেছি, রান্না না করেই।
হ্যাঁ কি করতেছো সুলতানা? তোমার মেয়ে নিয়ে কি তুমি অনেক কষ্টে আছো নাকি বুঝলাম না।
কষ্ট থাকবো কেন, এটাই তো ভালো।
তা সকাল সকাল আমি তোমাকে নুডলস এনে দিলাম, তুমি নুডলস পাক করবা, আমরা খাইবো, তা না।
আমরা দেখো কি খাই।
কি খাইতেছো? কাঁচা খাইতেছো নাকি?
হ্যাঁ
নুডলস কাঁচা খায়? নুডলস রান্না করে খাবে।
খাই।
তোমার জন্য আমি ডিম আনলাম, নুডলস আনলাম, তুমি এটা রান্না করবো, তারপর কাঁচা খাওয়া কেন খাওয়াইতেছো?
এখন রান্না করব, এখন রান্না করব।
পেট খারাপ হবে না? এখন রান্না করবা? আচ্ছা করো। তো গাইস তোমরা সঙ্গে থাকো, আমরা নুডলস রান্না করব, তো সেটা খাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। তোমরা অনেকেই বলতে পারো যে আমাদের ক্যামেরার কন্ডিশন ভালো না বা অনেক কিছু এরকম অনেকেই কমেন্ট করো যে আসলে আমাদের হাতে তো আইফোন নেই, একটা স্মার্টফোন, তাই দিয়ে আমরা ভিডিও করি। তো সুলতানা, তুমি সকাল সকাল মেয়েটাকে এরকম পাউডার দিচ্ছ কেন? গরম বেশি পড়ে নাকি?
ঘামাচি উঠছে অনেক।
ঘামাচি উঠছে?
হ্যাঁ।
আচ্ছা আমরা এই যে ছাদে উঠছি, ঠিক আছে?
হুম।
ছাদে উঠছি, ছাদে কিন্তু রেলিং আছে। এই যে আমার বড় একটা মেয়ে আছে, এই যে ছোট একটা, দেখে শুনে তুমি সবসময় রাখবা, ঠিক আছে?
ঘরেই তো থাকে না,
ঘরে থাকে না কেন? ধরে রাখবা।
ছাদে যাই খেলবে সারাদিন।
তোমার কাজ কি? তুমি ঘরে বসে রান্ধো বাড়ো, খাওয়া দাও, তুমি বাচ্চা দুটো সামলাবে, এইটুকুই আমি তোমার কাছে আর চাই, আর কিছু চাই না, ঠিক আছে? তুমি সবসময় বাচ্চা দুটাকে দেখে শুনে রাখবা, ঠিক আছে? এতটাই চাই তোমার কাছে আমি। তো তুমি নুডলস রান্না করবা না?
হ্যাঁ এখন করব।
তা নুডলস আনছি, এখন করবা, কখন খাবো? আমার তো খিদে লাগছে।
তো এখন যাবো রান্না করতে।
তো যাও, ওঠো ওঠো ওঠো, চলো আমরা নুডলস রান্না করবো গাইস, চলো চলো।
কে তুমি করবা না আমি করবো?
আমি তোমাকে একটু হেল্প করি, সমস্যা কি? একটু হেল্প করবো, আসো। কেন বউকে কি হেল্প করা যায় না?
না তুমি রান্না করলেই তো ভালো হয়।
তো গাইস তোমরাই বলো, বউকে কি হেল্প করলে দোষ হয়? তোমাকে আমি হেল্প করতে চাই, আসো।
তুমি রান্না করো তাহলেই তো ভালো হবে।
তা আমি তো রান্না করতে তেমন একটা পারি না, তোমার কাছ থেকে আমি শিখবো তারপরে। তোমরা অনেকেই কমেন্ট করো আমার ফেসবুক পেজে যখন ছিল, তো তোমরা জানো এর আগেও আমি অনেকটা ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে আমি বলেছি। আমার এই ইউটিউব চ্যানেলটা তো নতুন, এর আগে যে আমার ইউটিউব চ্যানেল ছিল বা পেজ ছিল, তো ওখানে আমি অনেকবার বলেছি যে আমার পেজটা একটু সবাই ভালোবাসা দিও। তো তোমরা সবাই ভালোবাসা দিয়েছো, পেজটা অনেক ভালোবাসা দিয়ে পেজটা অনেক বড় করে দিয়েছিলাম, কিন্তু কি করব, কপাল খারাপ, কপালে নেই, তার জন্য পেজটা নষ্ট হয়ে গেছে। তো আমি আবার নতুন করে পেজ খুলিনি এখনো, পেজটা খুলবো, আমি আবার পেজ খুলবো। তো আমি কোন পেজ খুলবো, কি করব, তো তোমাদের সবাইকে আমি সব কিছু জানাবো, ঠিক আছে? আর তোমরা একটু আমাদের ভালোবাসা দিও, তোমরা যদি আমার ভালোবাসা দাও ইনশাল্লাহ আমরা আবার বহুদূর এগিয়ে যেতে পারবো। তো তোমাদের কাছে একটাই দাবি, তোমরা একটু সাপোর্ট করো আমাদের, ঠিক আছে? একটু সাপোর্ট করো, আর কিছু চাই না। তো সুলতানা চলো তুমি নুডলস করে নাও, নুডলস নিয়ে আসো। মোট কথা ওকে একটা কথা বললে ও এত পরিমাণ ঢিলা, আমি বুঝি না।
একটা কথা বললে শোনো না কেন? এত ঢিলা কেন তুমি?
মানুষ এত ঢিলা থাকে, আবার এই বাচ্চার হাতে দিতেছো, আবার খাবে।
খাবে দেখো না। চলো আমরা রান্না করি।
আচ্ছা আমি একটা জিনিস খেয়াল করতেছি, তুমি কি অনুভব করো নাকি তুমি চিকন হয়ে যাইতেছো দিনের দিন?
কি চিকনই তো ভালো।
চিকনই তো ভালো না, না না, তোমার স্বাস্থ্য যতটা ছিল তুমি তো অর্ধেক কমে গেছো। কাহিনী কি, ভাত পানি কি খাও না? হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজ নষ্ট হয়েছে তার কারণে কি তুমি ভাত পানি খাওয়া ছাড়ে দেবে, এটা কোনো কথা?
আসো রান্না করে নি।
আরে তুমি তো একাই খাইয়া লাইতেছো কাঁচাগুলা।
তা আসো রান্না করি, নাহলে সব খাই ফেলাবো।
আমি যখন অফিসে ছিলাম তখন ফোন দিছে সকাল 6টা বাজে না, সকাল 6টা বাজে ফোন দিছে যে আয়শা বাবু তুমি যখন বাসায় আসবা তখন ডিম নিয়ে এসো, ঠিক আছে? তো আমি ডিমের সাথে নুডলস নিয়ে আসছি। তা এখন এক প্যাকেট নুডলস নিয়ে আসছি, আমার পকেটে তেমন টাকাও ছিল না।
আর এক প্যাকেট নিয়ে এলে ভালো হইতো, এক প্যাকেট।
আর এক প্যাকেট নিয়ে আসলে ভালো হতো, পকেটে তো টাকা নেই। এখানে ডিম আনছি গাইস, এখানে ডিম আনছি। আর হলো
তোমার মেয়ে তো আবার
বাবা তুমি আইছো, আসো। তা আমার মেয়েটা এতই ছোট, আমি আসলে নুয়ে ওকে নিতে পারতেছি না। তো আরেকটা কথা, আসলে স্ট্যান্ড ছাড়া মোবাইল রাখা যায় না। তো মোবাইল যে রেখে এক জায়গায় রেখে যে আমি ভিডিও করব, আমার হাতে তো তেমন আইফোনও না যে ভিডিও নড়াচড়া করবে না। গাইস তোমরা বিরক্ত হও না, সামনে যদি আমরা সফলতা পাই তাহলে ইনশাল্লাহ আমরা আইফোন কিনবো। তোমরা যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে আইফোন কিনবো, সব কিছু হবে, স্ট্যান্ড হবে, আমাদের ভালো পরিবেশ হবে। তো এখন আপাতত যেটা আছে এটাই তোমরা দেখো, ঠিক আছে? দেখতে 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 হয়তো তোমরা যদি আমাদেরকে অনেক পরিমাণ ভালোবাসা দাও তাহলে ইনশাল্লাহ আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো। তো তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে? তোমরা ভালোবাসা দিলে আমরা সফলতা পাইবো।
তো সুলতানা রেডি হয়ে গেল নুডলস রান্না করার জন্য। আসলে আমাকে ও অনেকটাই ভালোবাসে, তাই আমি যখন যেটা বলি ও শোনার চেষ্টা করে। আসলে আমাদের এখানে রান্না বান্না করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ ঘরের ভিতরে হচ্ছে বেসিন, বাহিরে হচ্ছে রান্নাঘর। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো, ওই ভিডিওগুলোতে যে রান্নাঘর ছিল, যে বাসায় আমরা ছিলাম, ওই বাসার মতন আর একটা যদি বাসা পাইতাম তাহলে সুলতানার কষ্টটা খুবই কম হয়ে যেত।
তো গাইস এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো আমরা যেহেতু ছাদে থাকি, তোমরা হয়তো দেখো এই যে এখানে ছাদে থাকি আমরা।
তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। তো এই ছাদে আমরা থাকি। তো ছাদে থাকি বলতে ছাদে একটা রুম আছে, তো সেই রুমে আমরা থাকি। তো এখানে এক্সট্রা একটা বাড়িওয়ালা রান্নাঘর বানিয়ে দিছে, তো এখানে আমরা রান্না করি। হ্যাঁ, তো সুলতানা দেখো কত কষ্ট করতেছে আমার জন্য, সকাল থেকে প্রচুর পরিমাণ কষ্ট করতেছে। কারণ সুলতানা শোনো, ডিম আর নুডলস এনে কি তোমাকে ঝামেলায় ফেলে দিলাম নাকি?
আরে এটা কষ্ট না, এটা হচ্ছে ভালোবাসা। না, ঝামেলা হবে কেন?
হ্যাঁ, আমার এই তো তুমি একটু ঘরে বসে থাকতে পারতা, বাচ্চা কাচ্চা খেদমত করতে পারতা, তোমাকে একটু ঝামেলা ফেলে দিলাম মনে হয়।
না, ঝামেলা হবে কেন?
ঝামেলা হয়নি
তোমারে রান্না করে খাওয়াবো না তো কাকে খাওয়াবো বলো?
তাই?
হ্যাঁ,
একটু জোরে কথা বলো, আমার সাথে তো মাইক্রোফোন নেই, একটু জোরে কথা বলো।
জোরেই তো আমি কথা বলি,
চিল্লায় বলতে বলি নাই, জোরে কথা বলতে বলছি তার জন্য কি?
তুমি শোনো না, এখন আমি কি করব?
শোনো, আমি তো শুনতেছি, আসলে আমি তো ভিডিও করতেছি, তো ভিডিওর মধ্যে কথা তো আসতে হবে, তাই না? তা নুডলস রান্না কত দূর হয়েছে তোমার?
এইমাত্রই তো আসলাম রান্না করতে,
এই মাত্র আসছে, কি কি করতেছে দেখি একটু।
পেঁয়াজ কাটতেছি।
পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজ তুমি কাটো, আমি ওদিকে গেলাম, আমার আবার চোখ জ্বলবে পেঁয়াজ কাটলে। একটা কথা কি, পেঁয়াজ কাটলে আমার প্রচুর চোখ জ্বলে, তো চোখ দিয়ে পানি বের হয়ে যায়। তো এটা কার কার হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার এটা হয়, কিন্তু সুলতানা চোখ এত পেঁয়াজ কাটে কিন্তু ওর হয় না, এটা আমার হয়। কেন হয়? ছোটবেলা থেকেই আমার হয়, কেন হয় আমি জানি না। তোমাদের অনেকেরই হয়, একটু কমেন্ট করে জানাবে কার কার হয়, ঠিক আছে? সুলতানা তুমি কি নুডলস বয় দিয়ে আসছো নাকি চুলায়?
নুডলস দিয়ে আসছি, এখন একটু ঘুরতে আসছি ছাদে।
নুডলস দিয়ে আসো, তুমি এখন ঘুরতে আসছো ছাদে?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে নিয়ে কিন্তু আমার ঘুরতে সেই রকম লাগে, মজা লাগে, তাই না? অনেকেই আছে স্বামী স্ত্রী ঘুরতে যায় না বা ঘোরা পছন্দ করে না, কিন্তু আমার ঘুরতে ভালো লাগে। কিন্তু একটা কথা কি, আমার সময় নেই, কারণ আমি 12 ঘন্টা ডিউটি করি গাইস, তোমরা জানো না।
সময়
12 ঘন্টা ডিউটি করার পরে তারপরে ঘোরার আর সেরকম ইচ্ছাটা থাকে না, তার জন্য ঘোরা হয় না। তারপরেও সুলতানাকে আমি মাঝে মাঝে নিয়ে যাই এদিকে সেদিকে, কিন্তু দীর্ঘ 2 মাস ধরে ওকে নিয়ে আমি কোথাও বের হতে পারি না। তো তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে খুব শীঘ্রই ঘুরতে যাব।
আমরা শুধু ছাদের ভিতরে ঘুরি।
হ্যাঁ, তোমাকে নিয়ে যাইবো যে কোনো এক জায়গায়।
কোথায়?
আর তো যদি বেশি কোনো জায়গায় না যেতে পারি তাহলে তোমাকে ফুচকা খাওয়াইতে নিয়ে যাবো। না তুমি রাগ করতে পারো, কিন্তু আমার তো সময় নেই হাতে। আমার যদি সময় থাকতো তাহলে তো মনে করো আমি তোমাকে নিয়ে ঘুরতে যাইতাম, তাই না?
হুম
তা আমি যেহেতু ব্যস্ত থাকি, তোমার এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? আবার এই কথাটা আমি কেন বললাম তোমরা জানো? এই কথাটা আমি বলার কারণ হচ্ছে ও মাঝে মাঝে আমাকে বলে যে মানুষ এত ঘুরতে নিয়ে যায়, তার বউকে তুমি নিয়ে যাও না। তো আমি ওকে বুঝাই বলি সব সময় যে দেখো সবাই আছে, ফ্রি আছে বা টাকা আছে পয়সা আছে, দেখা যায় আমার তো টাকা পয়সা তেমন একটা নেই, তো যতটা আমি ইনকাম করি তার থেকে বেশি খরচা হয়ে যায়, তোমাকে নিয়ে আমি ঘুরবো কি দিয়ে, ঠিক আছে? আর মেইন কথা হচ্ছে সময় পাই না। তো তোমাকে এই শুক্রবার আমি ফুচকা খাওয়াইতে নিয়ে যাবো, তুমি খুশি?
হুম, অনেক
সুলতানা রান্না বাড়া শেষ। তো আজকে নুডলসটা মনে হয় অনেক সুন্দর হবে, স্মেল তো খুব সুন্দর আসতেছে।
খেয়ে দেখবা না, আসো।
খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো সুলতান অনেকটা, তো তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখতেছো না, সুলতান অনেকটা ঘেমে গেছে।
দেখো ঘেমে গেছি।
তো আমার জন্য আসলে অনেকটা কষ্ট হয়ে গেছে তোমার, তাই না?
তুমি তো একটু হেল্প করছো।
হেল্প করছি তো ঠিক আছে, তো সেটা তো আর দেখাই নাই, আমি তো হেল্প করছি তোমাকে, তাই না? তো চলো আমরা খাই।
আসো।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ,
তো ফাইনালি আমাদের নুডলস রান্না করা পুরোপুরি শেষ, এখন খাচ্ছি। সুলতানা আমাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। অনেক হাজব্যান্ড ওয়াইফ আছে তাদের ভিতরে মিল নেই, কিন্তু এই দিক থেকে সুলতানা আর আমি অনেক মিল। সবাই দোয়া করবো সবসময়। আর হ্যাঁ, সুলতানার নুডলস অনেক স্বাদ হয়েছে, এটা প্রশংসা করতেই হবে। একটা কথা কি, সুলতানার হাতে যে কোনো রান্নাই অনেকটাই স্বাদ হয়ে থাকে, তোমরা না খেলে হয়তো বুঝবা না। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না, আর চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর একটা কথা, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবা না। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।